হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? এটা কয়েকদিন আগের একটা ভ্লগ ছিল, আপলোড করা হয়নি। এই বছর সানায়ার সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট ছিল হচ্ছে আমার জন্মদিন।
নিয়ে
যেহেতু গত বছর সে আমার জন্মদিন মনে রাখতে পারে নাই, তাই এই বছর সেই জুলাই মাসের প্রথম থেকে আমাকে প্রত্যেকদিন জিজ্ঞেস করতো, মাম্মা আর কয়দিন বাকি, তোমার জন্মদিনে তুমি কি চাও?
সে
এই আমি ওকে খুশি করার জন্য এটা ওইটা বলতাম যে আমাকে একটা লেটার দিও, আমাকে একটা কেক দিও, আমার জন্য একটা বেলুন নিয়ে এসো, যাতে ও একটু এক্সাইটেড।
সে
তো যাই হোক, ওই হচ্ছে এত এক্সাইটেড ছিল।
ফিল করে
আর ঠিক আমার জন্মদিনের আগের দিনই ওর একদম ঝেঁকে জ্বর আসে। আর হঠাৎ করে এরকম জ্বর কেন উঠলো সেটাও আমি বুঝলাম না। যদিও স্কুল ছুটি বাসায়, কিন্তু ওরা হচ্ছে কতদিন দুই ভাই বোন ইচ্ছা মতো পানিতে দাপাদাপি করছে বাথটাবে। ওর বাবা বলছিল হয়তো এই কারণেই জ্বর চলে আসছে। ইউজুয়ালি ওরা গোসল করতে ঢুকলে আমি সবসময় খেয়াল করি যে কতক্ষণ আছে, তারপরে হচ্ছে 10-15 মিনিট হলে আমি বের করে দিই। আসলে মাঝে মাঝে মনে হয় যে আমি হাঁপায় যাই, কোন দিকে দেখবো, এইদিকে দেখলে ওইদিকে দেখি না, ওইদিকে দেখলে এইদিকে দেখি না। আর খুব নিজের কাছেই গিলটি লাগে পরে যে আমি একটু খেয়াল করলে হয়তো বাচ্চাটার জ্বর আসতো না। বাসার পাশে ক্লিনিকে অলরেডি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছি, বিকালবেলা ওরা যাবে। আর এখন 39.3 ডিগ্রি বেশ টেম্পারেচার, এজন্য আমি কপালে একটা এরকম কুলশিট মাস্কের মতো দিয়ে রাখছি যাতে টেম্পারেচারটা একটু ডাউন হয়। আমি কেন যেন বাচ্চাদের লম্বা চুল যদি চোখের সামনে এসে থাকে এটা সহ্যই করতে পারি না, মানে আমার নিজেরও ভালো লাগে না চোখের সামনে কতগুলো চুল পড়ে থাকা, আর অন্য কাউকে পড়ে থাকতে দেখলেও আমার অস্বস্তি লাগে। তাই যখনই আমার চোখে পড়ে যে কারো চুল এরকম চোখের সামনে, আমি ধরেই একটা জুটি বেঁধে নিই, কি ছেলে কি মেয়ে।
তোমার চেহারা আর সুহানার চেহারা কেন একরকম হইলো?
ডিএনএ,
ডিএনএ? কার ডিএনএ?
পাপা ডিএনএ।
পাপার ডিএনএ? না, ডিএনএ দিয়ে কি হয় সাফওয়ান?
ডিএনএ এই কাদম আমার বডির মধ্যে ঢুকা আছে, সেটা একটা কিছু চেঞ্জ হইলে আমরাও চেঞ্জ হয়ে যাব।
তাই ডিএনএ তোমার বডির মধ্যে ঢুকা আছে?
হ্যাঁ, একটা কোথায় জানি চেঞ্জ হইলে আমরাও চেঞ্জ হয়ে যাব।
তা তোমার আর
তাহলে এখানে মানুষের ডিএনএ আছে, সেই মানুষের ডিএনএ একটা মঙ্কি ডিএনএ হইলে আমরা মঙ্কি হয়ে যাব একটু একটু।
সুহানা কেন পাপার মতো লাগে না আমার কাছে? কেন সুহানাকে তোমার মতো লাগে, সেটা কি?
সেটা ছোটবেলার পাপা আমরা মতো ছিল।
ও তাই, ছোটবেলার পাপা তোমাদের মতো চেহারা ছিল? পাপার ছোটবেলার ছবি দেখেছো তুমি? পাপার ছোটবেলার ছবি দেখেছো তুমি?
তাহলে একটু দেখাও।
আমি জানি না, পাপাকে জিজ্ঞাসা করো, পাপা তোমার ছোটবেলার ছবি দেখাও আমাদের।
আজকে রান্না করব হচ্ছে রুই মাছ, বেগুন আর আলু দিয়ে। আর এই যে বরবটিটা না, এটা হচ্ছে আমাদের ওই বরবটি গাছ দেখাচ্ছিলাম না, আমাদের ওইখানে গাছ লাগানো আছে, সেখান থেকে এরকম এই দুইটা বরবটি হয়েছিল, ওই দুইটা ওর বাবা নিয়ে আসছে। আর আমি আজকে রান্না করতেছি হচ্ছে রুই মাছ, তারপরে মিক্সড একটা ভেজিটেবল শাক দিয়ে, আর এই যে ডাল, সুহানা ডাল ছাড়া ভাত খায় না, তো সুহানার ডাল। দুপুরে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া শেষ করায় সানাইকে পাঠাই দিছে ওর বাবার সাথে ক্লিনিকে। তো ক্লিনিকটা আমাদের বাসা থেকে খুব কাছে, ওখানে যে আবার ওনারা বলছে যে ক্লিনিকের ভিতরে ঢোকা যাবে না, বাইরেই ওয়েট করতে হবে, কারণ হচ্ছে যদি ইনফ্লুয়েঞ্জা হয় বা করোনা টরোনা হয় তাহলে সবার ভিতরে যাতে না ছড়ায়। তো এরকম যদি অনেক বেশি টেম্পারেচার হয় তখন আবার হাসপাতালের মধ্যে ঢুকতে দেয় না, বাইরে বলে যে বসে থাকো, ডাক্তার এসে স্যাম্পল নিয়ে যাবে, চেক করে যদি দেখে যে না করোনা বা ইনফ্লুয়েঞ্জা কিছু না, তাহলে হচ্ছে ভিতরে ঢুকতে দিবে, এই একটা অবস্থা। পরে চেক করে সেরকম কিছুই পাইনি, ডাক্তারও বলছে যে না ওরকম কোনো সমস্যা নেই, হঠাৎ করে হয়তো বা ওই ঠান্ডা লেগে জ্বর চলে আসছে। কোনো অ্যান্টিবায়োটিক যদিও দেয়নি, বাট জ্বরের ওষুধ দিয়েছিল যাতে যদি অনেক বেশি জ্বর থাকে তাহলে 6 ঘন্টা পর পর যেন খাওয়াই। বাসায় এসে সাথে সাথে ওকে ওষুধ খাওয়াই দিয়েছিলাম, আর আল্লাহ রহমতে 4-5 ঘন্টা পরে আস্তে আস্তে ও জ্বরটাও নেমে গিয়েছিল।
তাচি তাচি তাচি, ইয়াম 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 ইয়াম, অনেক মজা। খাও। বেগুন খাচ্ছ? বেগুন মজা, ইয়াম ইয়াম। তা খাও। কই যাচ্ছ বেগুন নিয়ে? শুনে যাও, শুনে যাও বাবু। এই যে হাঁটা দিছে, এখানে আসো, আসো মামা আসো। খাও, মুখে দাও, কুচিতে দাও, ঢুকাও, মুখে ঢুকাও। আম এ যে কি করে, দাঁড়া, তোর আজকে চেয়ার কিনে নিয়ে আসতে হবে, তোর বান্দা চেয়ার লাগবে। ইয়াম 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 ইয়াম। আ আ।
পরের দিন সকালে দুই ভাই বোন মিলে একেবারে সকাল সকাল যেয়ে বাবাকে নিয়ে কেক কিনে নিয়ে আসছে। ওই যে আমি আগে থেকে বলে রাখছিলাম যে আমার জন্মদিন যদি তোমরা ভুলে যাও, তোমাদেরটা কিন্তু আমি ভুলে যাব। আসলে এরকম না যে জন্মদিন আমি পালন করতে চাই, আমি কেক কাটতে চাই, এরকম কিছু না। কিন্তু আমি চাই যে এই দিনটা আমাকে সবাই উইশ করুক, মানে আমাকে শুভ জন্মদিন বলুক, আমাকে একটা ফুল উপহার, আমাকে একটু স্পেশাল ফিল করাক, এই আর কি। আর আমি অন্য মানুষের কথা বলতে পারবো না, আমার নিজের জন্মদিনে আমি অনেক এক্সাইটেড থাকি, আমার পুরো একদম বার্থডে গার্ল একটা ভাইব থাকে নিজের ভিতরে। এমন না যে আমাকে অনেক দামি উপহার দিয়ে খুশি করতে হবে, জাস্ট আমার পরিবারের মানুষগুলো যদি সাথে থাকে, তারা একটু সময় দেয়, সবাই মিলে কোথাও একটু খেতে যায়, সবাই মিলে কয়েকটা সুন্দর ছবি তুলবো, ব্যাস শেষ, আমার এতেই জন্মদিন পালন শেষ।
4, 5।
কিছু সানায়া গাছ লাগাইছে, সেই গাছে কত টমেটো হয়েছে, আল্লাহ মাশাআল্লাহ।
অনেক ছোট কিন্তু টমেটো হয়েছে, দেখতে পাও।
হ্যাঁ দেখতে পাই তো, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। সানায়া এইবার সানায়া টমেটো খাবে,
আর ফুল অনেক আছে, তাই টমেটো অনেক হবে।
তাহলে এবার সানায়া টমেটো খাবে না? সেখান থেকে আমাকেও একটু দিবে সানায়া তোমার টমেটো গাছের টমেটো?
হ্যাঁ, ফ্যামিলি দেখাবো।
ফ্যামিলি সবাই খাবো ইনশাল্লাহ।
মামা, এই দেশে একটা পকেট আছে, কিন্তু সেই পকেটে আসলে কিছু ঢুকানো যায় না।
আল্লাহ, মিথ্যা মিথ্যে পকেট নাকি?
হ্যাঁ, সোনারও আছে।
সুহানারও আছে তাই তো। সুহানা তোমার এটা পকেট, মাথার ক্লিপটা খুলে খেয়ে নিচ্ছ? এই দুস্তম, তুমি যাই পাও তাই খাও কেন বলো?
দুস্তম। মামা, আজকের থেকে সোনার নামটা আমি রুস্তম করি।
ঠিক আছে করো, খালি দুষ্টুমি করে। এই দুষ্টম,
তুমি কেন খাচ্ছ? আমি আমার জন্য জীবনে বানাইছি সেই ব্রেসলেট।
সেটা নিয়ে নিছে তোমার ব্রেসলেট?
সুহানাকেও একটা বানাই দিছি হ্যাপি বার্থডেতে।
দিছি, তারপর সুমন হারাই দিছে কোথায় যেন।
ও নো, নিজেরটা হারাই ফেলছে, তুমি গিফট করছো সেটা, আর তোমার যেটা বানানো সেটা নিয়ে নিছে সানায়া।
হ্যাঁ। হ্যাঁ।
নিজেরটা হারাই ফেলছে। আল্লাহ, তো পোচা না না না, খায় না খায় না।